১৭ই আগস্ট ২০২৪ রোজ শনিবার বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন ও ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতায় কামনায় ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার ৭নং ঘোগা ইউনিয়নের বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বাদ জোহর কালীবাড়ির এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বাবলু। বিশেষ অতিথি ছিলেন মুক্তাগাছা উপজেলার বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান খান রতন, সাবেক পৌর মেয়র পৌর বিএনপির সভাপতি শহীদুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান লেবু, জাহাঙ্গীর হাসান, ইউসুফ আলী প্রমুখ। সভাপতিত্ব করেন ঘোগা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহ জেলার মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।